আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে কিন্তু অনেকগুলি গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অনেক গাড়ি। তো অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আপনারা এই গাড়িগুলি আজ কিছুদিন যাবত ভিডিও দেন না। ভিডিও আজকে কিন্তু দিচ্ছি ইনশাল্লাহ। সবাই কিন্তু ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে কিন্তু অনেক গাড়ি, অনেক লম্বা সিরিয়াল। তো এই লম্বা সিরিয়ালের গাড়ি যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। আজকে সামনে শীত, কিন্তু সামনে কিন্তু শীতের মৌসুম। তো আমি কিন্তু আপনারা জানেন আমি কিন্তু প্রত্যেকবারই কিন্তু ধামাকা কিছু দিয়ে থাকি। তো ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকেও কিন্তু অনেক ধামাকা আছে ইনশাল্লাহ। এই ধামাকা কিন্তু আপনারা নিতে হবে, নিতে হলে কিন্তু আসতে হবে। তো আজকে প্রত্যেক গাড়ি প্রতি যারা এই যাতায়াত খরচের জন্য কনফিউজ থাকেন যে ভাই আমরা গেলে আপনাদের এখান থেকে যাতায়াত খরচ পাবো কিনা, হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের এখানে আজকের জন্য, আজকের এই ভিডিওর জন্য প্রত্যেকের যাতায়াত খরচ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, প্রত্যেকটা গাড়িতে ভিডিও দেখাইতে হবে। আর এই ভিডিও দেখানো মাত্র কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তেই যান, ডেলিভারি চার্জ ফ্রি। আর তার সাথে কিছু কিছু গাড়িতে কিন্তু কিছু গিফট থাকবে সৌজন্যমূলক। তো আসেন আমরা কথা বেশি বাড়াবো না। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকা অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো আসেন ভিডিও স্টার্ট করে দিয়ে ভিডিওর সাথেই থাকেন। তো প্রথম অবস্থায় কিন্তু আমরা এই লাল টুকটুকে হরিণের বাচ্চা লাল গাড়ি, তো অনেক সুন্দর অল্প বয়সের নতুন গাড়ি যারা চান তাদের জন্য কিন্তু আমি আজকে এই নতুন গাড়ি দিয়ে শুরু করব। তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, পিছন সাইডটা দেখো, পিছন সাইডটা কিন্তু একদম ফ্রেশ। তো গাড়িটা কিন্তু একবার জ্বলতেছে। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একটু সামনে আসেন। তো এই গাড়িটা যারা নিতে চান যোগাযোগ করবেন। ড্যাশবোর্ডটা দেখা, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, অনেক সুন্দর গাড়ি। তো এরকম সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা গাড়িগুলো নিতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর এখন তো কিন্তু এই গাড়ি কিন্তু পলিথিন উঠে নাই, এখনও পলি উঠে নাই এখনও। যাই হোক, এই গাড়িটা বলবেন যে দাম দিচ্ছেন কত। তো আজকের এই গাড়িটা কিন্তু বিশেষ মূল্য ছাড় থাকবে ইনশাল্লাহ। তো এই গাড়িটা নতুন কিনতে গেলে লাগবে কত? দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো আমরা কিন্তু দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিচ্ছি না, আজকের এই ভিডিওর জন্য চাওয়া দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই গাড়িতে এই ডেলিভারি চার্জের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনি এই লাল টুকটুকে হরিণের বাচ্চা। তো আমরা পরে গাড়িটা দেখানোর চেষ্টা করি।
এটা ইজি বাইক সেকেন্ড মডেলের গাড়ি বলে যাকে, এটা খাড়াকুটির গাড়ি। তো অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। এই সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই গাড়িটা কিন্তু আরেকটা দেখে বিশেষত্ব দেখাই, এই গাড়িটা কিন্তু দেখেন গেটে লক আছে, এখানে তালা দিয়ে রাখতে পারবেন। আর গাড়ি কিন্তু চড়ে নেওয়ার ভয় নাই ইনশাল্লাহ। তো গাড়ি কিন্তু অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি, অনেকেই কম টাকার গাড়ি খুঁজেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা আপনারা নিতে পারবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? আজকের এই ভিডিওর জন্য এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম চাচ্ছি। তো আমরা কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা নিচ্ছি না। তো আজকে ভিডিওর জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আর তার সাথে থাকবে কি একটি বাটন ফোন। এই গাড়িতে ভিডিও দেখাইতে হবে, এই গাড়ির সাথে থাকবে একটি বাটন ফোন। তো এই বাটন ফোন দিয়ে আপনি অডিও কলে কথা বলতে পারবেন, ভাবির সাথে কথা বলতে পারবেন, যারা প্রেম করেন প্রেমিকার সাথে কথা বলতে পারবেন সুন্দরভাবে, তো রিল্যাক্সে। তো যাই হোক, পরের গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। তো অনেকেই মিশুক চান, চার ব্যাটারির মিশুক। তো এই গাড়িটা কিন্তু এখনও স্টিকার উঠে নেই, অনেক সুন্দর গাড়ি, অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন অনেক কম টাকায়। তো এই গাড়িটার পিছন সাইডটা আমরা দেখাবো। পিছন সাইডটা কিন্তু আরও সুন্দর, আরও সুন্দর। এই সুন্দরের বললে ভুল হবে, সুন্দরের সুন্দর। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম চাচ্ছে কত? এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু ডেলিভারি চার্জ বাবদ দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন আপনি এই নিউ ভার্সনের মিশুক, এটা পেয়ে যাবেন আপনারা অনেক কম টাকায়। তো আমরা পরের গাড়িটা দেখাই। এটাও কিন্তু মিশুক, এটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন, সাত মাস গাড়ির বয়স। তো এই গাড়িটা কিন্তু আমরা ব্যাটারিটা দেখাই, একটু এদিকে আসেন, একটু আমরা ব্যাটারিটা দেখাবো। এই গাড়িটির ব্যাটারিটা কিন্তু একদম নতুন। তো এটা মাইলেজ দেবে একশো তিরিশ থেকে চল্লিশ কিলো। তো বলবেন যে এই গাড়িটা দাম চাচ্ছেন কেমন? তো আমরা এই গাড়িটার দাম বলবো অবশ্যই। গাড়িটা কিন্তু মোট কথা মিলেই অনেক সুন্দর। তো এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকার চাওয়া দাম চাচ্ছি আমরা। আর এই গাড়িতে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আর তার সাথে ভাবির জন্য থাকবে একটি সুন্দর একটি শাড়ি, ভাইয়ের জন্য থাকবে একটি পাঞ্জাবি, একটি লুঙ্গি। তো গাড়িটা দেখে রাখেন। আর পরে গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি। তো কম টাকার ভিতরে অনেকেই কম বাজেটে গাড়ি নিতে চান, তাদের জন্য কিন্তু এই গাড়িটা, এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। ব্যাটারিটা দেখায়, ব্যাটারি কিন্তু একদম নতুন, মাত্র এক মাস ষোলো দিন ব্যাটারি বয়স, মাইলেজ দিবে একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলো। তো গাড়িটি কিন্তু অনেক সুন্দর গাড়ি।
তো এটা কিন্তু ব্লু কালারের গাড়ি, গাড়িটা দেখে রাখেন। অনেকেই ভিডিও দেখাতে পারেন না, কিন্তু ভিডিও দেখাবেন। আর ভিডিওতে আমি যা বলতেছি সেই অনুপাত কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই মূল্য ছাড় দেবো ইনশাল্লাহ। তো এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। আর পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি। আর এর সাথে থাকবে কিন্তু একটি বাটন ফোন। আমি কিন্তু ভিডিওতে বলতেছি, আপনারা কিন্তু এগুলা ফলো করবেন। তো পরের গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। অনেকে যে একদম কম টাকার গাড়ি চান তাদের জন্য এই গাড়িটা। তো এই গাড়িটা কিন্তু পাউডার ব্যাটারি গাড়ি, ব্যাটারিটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশনের ব্যাটারি। আর এই ব্যাটারিটা কিন্তু আপনার ভিডিওর ব্যাটারিটা দেখাই আমরা, ব্যাটারি কিন্তু পাউডার ব্যাটারি। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অনেক সুন্দর গাড়ি। এই গাড়িটা আমরা চাওয়া দাম চাচ্ছি মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা, বিশেষ মূল্য ছাড় থাকবে ইনশাল্লাহ। এখানে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দেখে রাখেন, আল্লাহ লেখা, অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। এই গাড়িতে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ডেলিভারি চার্জ ফ্রি দিয়েও তার সাথেও কিন্তু থাকবে একটি বাটন ফোন ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়। আর এই গোয়ালন্দমোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো পরের গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। এগুলি হলো যারা অনেক কম টাকায় গাড়ি নিতে চান তাদের জন্য এই গাড়িগুলি। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি, অনেক কম টাকায় গাড়ি পেয়ে যাবেন। এই কম টাকার গাড়ি যারা খোঁজেন তাদের জন্য এই গাড়িগুলি। তো এই গাড়িটা যারা নিতে চান তো বলবেন যে ভাই এত মূল্য ছাড় দিচ্ছেন, এত মূল্য ছাড় দিচ্ছেন, তো এই গাড়িটার দাম কত? তো আজকের এই ভিডিওর জন্য ধামাকা অফার থাকবে। এই এই ভিডিওতে এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি মাত্র সত্তর হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য বিশেষ ধামাকা অফার থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আর তার সাথে কিন্তু কিছু হালকা পাতলা গিফট থাকবে, এটা গোপনীয়তা থাকবে, এটা বললাম না। তো পরবর্তীতে আমরা আরেকটা গাড়ি দেখানোর চেষ্টা করি। এই গাড়িটা পঁচিশের আপডেট গাড়ি, দেখে রাখেন ভাই ভাই এন্টারপ্রাইজ। তো পঁচিশের আপডেট গাড়ি, পিসে মোটর। গাড়িটা কিন্তু ড্যাশবোর্ডটা আমরা দেখানোর চেষ্টা করব। তো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এখানে ফ্যান আছে, ফ্যানটা একটু দেখাই আমরা। এখানে ফ্যান আছে, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ফ্রেশ। তো এখানে কিন্তু এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একটু আমরা এই সাইডটা দেখাই। তো পিছনে কিন্তু একদম ফ্রেশ। তো বলবেন যে ভাই এই গাড়িটার বয়স কেমন? তো এই গাড়িটার বয়স মাত্র সেরে পাঁচ মাস, সেরে পাঁচ মাস বয়স। তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি, গাড়িতে একটা জ্বালাই নাই, স্পট নাই। তো এই গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু আপনি এই গাড়িটা নিতে পারবেন। তো বলবেন যে ভাই এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটা আজকে ভিডিওর জন্য চা দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম চাচ্ছি। তো এই গাড়িতে কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তার সাথে থাকবে একটি মোবাইল, একটি টাচ মোবাইল থাকবে। দেখে রাখেন এখানে ভাই ভাই এন্টারপ্রাইজ। তো এইটার সাথে থাকবে একটি টাচ মোবাইল। তো এই গিফট কিন্তু যারাই নেবেন অন্তত গিফটগুলি আমার কাছে বুঝে নেবেন, সমস্যা নাই। তো আমরা পরে গাড়িটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মিশুক, এটা হচ্ছে মিশুক, দেখে রাখেন Messrs Run Motors, original China, original China গাড়ি। এই চায়না গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, একটু সামনে দেখাই আমরা। তো এই গাড়িটা কিন্তু দেখেন, এসএসগুলো দেখেন, একদম মনে করো যে একবার সেই সুন্দর ফ্রেশ। তো এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি অবশ্যই। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন জিহাদ এন্টারপ্রাইজে। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই আরেকটা জিনিস আমরা দেখাই, এদিকে একটু ফোকাস করেন। এই দেখেন গোয়ালন্দর মোড়ে নামলে কিন্তু এই দেখবেন যে মোড়ের উপর নামলে এই আর্জেন্টিনা বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশেই দেখবেন যে এই গলি আছে হাতের ডান পাশেই। এই গলির পাশে দিয়ে আসলেই দেখবেন যে এই রাস্তার পাশেই বড় করে সাইনবোর্ড দেওয়া আছে জিহাদএন্টারপ্রাইজ। এই জিহাদ এন্টারপ্রাইজে কিন্তু আসলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি নিতে পারবেন। তো এখন আসলে আমরা এই গাড়িটার দামের কথা বলি। তো এই গাড়িটা আমরা চা দাম মার্কেট প্রাইস আছে দুই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অরিজিনাল চায়না গাড়ি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা মার্কেট প্রাইস, আমরা কিন্তু সেটা নিচ্ছি না। তো বলবেন যে এই গাড়িটার দাম কত? এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই গাড়িতে ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি পাবেন। তার সাথে থাকবে একটি বাটন ফোন। এই এই গিফটগুলি তো আপনারা বুঝে নেবেন অবশ্যই। গিফট কিন্তু একটা মনের একটা খোরাক, একটা আনন্দ বা ভালোবাসা। এই ভালোবাসা যারা নিতে চান অবশ্যই জিহাদ এন্টারপ্রাইজে আসতে হবে। আর আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। তো শেষ ভালো তার সব ভালো তার। এই গাড়িটা আপনার তেইশের তেইশের গাড়ি, চব্বিশের মডেল, তো অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এখন জ্বালাই নাই, স্পট নাই। এই স্পট মুক্ত গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এই যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলি নিতে পারবেন। আমরা কিন্তু পিছন সাইডটি একটু দেখাবো। মোট কথা মিলিয়েই কিন্তু গাড়ি অনেক সুন্দর। এই সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখাই একটু এদিকে যে শাইন মোটরস। তো এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল, তেইশের বাইর করেছে চব্বিশের মডেল। তো যাই হোক, এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। আর ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। অনেকেই কমেন্ট করেন, ভাই আপনাদের এখানে যে ভিডিওতে যেরকম বলেন আমরা কি সেরকম পাবো? ইনশাল্লাহ তো পাবেন এরকমই ইনশাল্লাহ। আপনি আসবেন, দেখবেন, যাচাই করবেন, যাচাই করে শুনে তারপরে নেবেন। এখানে ব্যবসায়িক অনেক আছে, কারো কথার ফাঁদে পড়বেন না, কারো প্রলোভনায় পড়বেন না। আপনারা দেখবেন, আপনার মনের কাছে জিজ্ঞাসা করবেন যে এখানে আসলে বা কার কাছ থেকে মাল নিলে ভালো হবে, কার মালে সমস্যা নাই। আপনারা দেখবেন, আল্লাহ পাক আপনাদের জ্ঞান বুদ্ধি বিবেক সব দিচ্ছে ইনশাল্লাহ। আপনারা দেখবেন, শুনবেন, দেখে শুনে তারপর আপনার সুন্দরভাবে মাল ক্রয় করবেন। আর এখানে আসলে আপনাদের টাকা পয়সা আনতে হবে না, টাকা পয়সা এখন বর্তমান টাকা নিয়ে ঘুরতে হয় না, বিকাশের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে যে কোনোভাবে আনতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, মাল দেখবেন, শুনবেন। আর আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ, সেগুলো আমরাই করে দেবো। আপনার যে কোনোভাবে আপনারা আসবেন, আপনাদের সুন্দরভাবে আমরা রিসিভ করবো, রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ। আসবেন, সুন্দরভাবে গাড়ি ক্রয় করে আপনারা নিতে পারবেন। আর এখান থেকে আমরা পিক আপ আমরা নিজেরাই ঠিক করে দেবো ইনশাল্লাহ, আপনাদের টেনশন নাই, টেনশন মুক্তভাবে আপনারা গাড়ি নিতে পারবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। এই বিশেষ মূল্য ছাড়ের গাড়িগুলি, এই লম্বা সিরিয়ালের গাড়ি নিতে চাইলে অবশ্যই কিন্তু খুব দ্রুত যোগাযোগ করতে হবে। আমার কিন্তু স্টক সীমিত, এই স্টক সীমিত কিন্তু এর ভিতরে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যোগাযোগ না করলে কিন্তু পরবর্তীতে এই গাড়িগুলি কিন্তু পরে ফোন দিলে আপনারা নিতে পারবেন না, পরে যে চালান থাকবে সেই চালান নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।